নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মায়ের কৃপায় সুস্থ আছো। আজকে তোমাদেরকে শোনাবো বিশেষ বর্ণনা সতীপীঠ, সিদ্ধপীঠ ও মহাপীঠ সম্বন্ধে। শ্রী শ্রী প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় রচিত অনন্য প্রামাণ্য গ্রন্থ তীর্থভূমি তারাপীঠে তিনি উল্লেখ করেছেন, দক্ষযজ্ঞে সতীর প্রাণত্যাগের পর শিব সে সংবাদ পেয়ে নিজ অনুচর নন্দী ভৃঙ্গি ও প্রমথাদির সাথে দক্ষযজ্ঞস্থলে উপস্থিত হয়। দক্ষযজ্ঞ পণ্ড করেন এবং দক্ষের ধর থেকে মুণ্ডকে আলাদা করে ফেলেন। পরে সেখানে ছাগমুণ্ড বসানো হয়। এরপর শিব সতীদেহ স্কন্ধে নিয়ে প্রলয় নৃত্য করেন। শিবের প্রলয় নৃত্যে সৃষ্টি বিপন্ন হতে বসলে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীদেহকে তন্ত্রচূড়ামণি তন্ত্রমতে 51টি খণ্ডে এবং প্রণতোষ্ণী তন্ত্রমতে বা অন্য মতে দেবী ভাগবত অনুসারে 108টি খণ্ডে অখণ্ড ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে ফেলেন এবং এই জায়গাগুলি সতীপীঠ ও মহাপীঠ হিসেবে চিহ্নিত হয়েছে। ভারতবর্ষে 51টি সতীপীঠ, 108টি মহাপীঠ এবং বহু সিদ্ধপীঠ আছে। সতীপীঠ সেই জায়গাকেই বোঝায় যেখানে কেবলমাত্র সতী অঙ্গ বা সতীর ভূষণ পড়েছে। মহাপীঠ সেই জায়গা যেখানে সতী অঙ্গের পাশাপাশি সাধকও সিদ্ধিলাভ করেছেন, কিন্তু যেখানে সতীর দেহাঙ্গ পড়েনি কিন্তু সাধকের সিদ্ধিলাভের কারণে জায়গাটি প্রসিদ্ধি লাভ করেছে, সেই জায়গাকে বলা হয় সিদ্ধপীঠ। সিদ্ধপীঠের কথা ইতিতন্ত্রমে বলা হয়েছে, জাত লক্ষ বলি যত্র হোম বা কোটি সংখ্যক মহাবিদ্যা জপ কোটি সিদ্ধপীঠ প্রকীর্তিত। অর্থাৎ যেখানে লক্ষ লক্ষ বলি, কোটি কোটি হোমযজ্ঞ ও মহাবিদ্যা জপ করা হয়েছে এমন জায়গাকে সিদ্ধপীঠ বলে। সেই হিসেবে তারাপীঠকে সিদ্ধপীঠও বলা হয়। বিভিন্ন গ্রন্থের সূত্র ধরে তারাপীঠকে 51 পীঠও যেমন বলা যাবে, আবার 108 পীঠের পীঠও বলা যাবে। তারাপীঠে যেহেতু দেবীর ঊর্ধ্বনেত্র পড়েছে ও সাধক বশিষ্ঠদেব থেকে বামাখ্যাপা বাবা সিদ্ধিলাভ করেছেন, তাই তারাপীঠ মহাপীঠ। প্রাচীন তন্ত্রগ্রন্থে তারাপীঠের নাম মহাপীঠ ও উপপীঠ হিসেবে দেখা যায় না। আধুনিককালে রচিত তন্ত্রগ্রন্থ শিবচরিতে 51 পীঠের দেবী হিসেবে তারাপীঠের নাম আছে। জ্ঞানেন্দ্র মোহন দাসের বাংলা ভাষায় অভিধানের 1347 পাতায় 51 পীঠের চতুর্থ পীঠ হিসেবে তারাপীঠের নাম আছে। পঞ্চদশ শতকের শেষ ভাগে মনসামঙ্গল কাব্যের রচয়িতা দ্বিজবংশীদাসের কাব্যে বলা হয়েছে, চক্ষুগোলা খসিয়া যে পড়িল যেখানে, উগ্রতারা নাম তীর্থ বিখ্যাত ভুবনে।
অনেকের মতে পাকিস্তানে করাচির কাছে শিকারপুরে শর্করা পীঠ ত্রিনেত্র পড়ার কথা বলা হলেও তা প্রামাণ্য ও তথ্য সমৃদ্ধ নয়। তারা রহস্যে তারাপীঠং মহাপীঠং গন্তব্যং যত্নত সদা, অর্থাৎ সতীর মণিপীঠ ঊর্ধ্বনেত্র বীরভূমের তারাপীঠে গুপ্ত চীনাচরক্রম তন্ত্র মতে মিথিলায়াম অগ্নিকোণে ভাগীরথ্যাং তথোত্তরে ত্রিযুগী পূর্বভাগে চ বামনেত্রম প্রপাতনম। অর্থাৎ বিহারের মিথিলাতে বামনেত্র এবং বাংলাদেশের করতোয়া নদীর তীরে বগুড়াতে করতোয়া পশ্চিমে তু দক্ষিণ নেত্র প্রপাতনম ডান নেত্র পড়েছে। তারাপীঠের দেবীকে তারিণী তারা বলা হয়। তারাপীঠের তারিণী তারার ঊর্ধ্বনেত্র হতে 32 যোজন দূরে তারা মায়ের বামনেত্র গঙ্গা নদীর উত্তর ভাগে ত্রিযুগী নদীর তীরে মিথিলাতে পড়েছে। দেবী নীল সরস্বতী রূপা মনোহারিণী দেবী নামে পরিচিতা। তারামায়ের ডান নেত্র তারাপীঠের তারামায়ের ঊর্ধ্বনেত্র হতে 32 যোজন দূরে বাংলাদেশ বগুড়ার করতোয়া নদীর তীরে পড়েছে। দেবী একজটা ভবানী দেবী নামে পরিচিতা। এক যোজন অর্থাৎ 4 ক্রোশ, যা গুপ্ত চীনাচর ক্রমতন্ত্রে উল্লেখ আছে। ত্রিনেত্রমণিপাত সনত্রিতারাপীঠমুত্তমম দাত্রিংশ দেবযোজনে স্থিতিরেব পীঠত্রয়ম। অন্নদামঙ্গল কাব্যে কবি ভারতচন্দ্র লিখেছেন, তথায় সতীর দেহ গিয়া চক্রপাণি কাটিলেন চক্রধারে করি খানি খানি, যেখানে যেখানে অঙ্গ পুরিল সতীর মহাপীঠ সেই স্থান পূজিত বিধির। কলকাতার এশিয়াটিক সোসাইটিতে সংরক্ষিত পীঠ নির্ণয় গ্রন্থে উল্লেখ আছে, তারাদ্বয়ং বামনেত্রম তারাক্ষা তারিণী পরা উন্মত্ত ভৈরবস্তত্র সর্বলক্ষণ সংযুত। সতীদেহাঙ্গ বিষ্ণু কর্তৃক সুদর্শন চক্র দ্বারা ছেদ হওয়ার পর বিভিন্ন খণ্ডে বিভক্ত হয়ে তা অখণ্ড ভারতভূমির বিভিন্ন জায়গায় পড়ে শিলারূপ ধারণ করেন এবং দেবীর ভৈরবও সেখানে বিরাজ করেন, যার সপক্ষে বৃহদ্ধর্ম পুরাণ দশম অধ্যায়ে বলা হয়েছে, ভূমৌ পতিতমাত্রান্তে দেব্যা অবয়াব কিল যজ্ঞোপাসনত্তাং শীঘ্রং লোকানুগ্রহ হেতবে। তারাপীঠের দেবীর ঊর্ধ্বনেত্র পড়ার পর দেবী শিলারূপ ধারণ করেন এবং ভৈরবও লিঙ্গরূপে দেবীর পাশে বিরাজ করতে থাকেন। তারাপীঠে দেবীর নাম তারিণী এবং ভৈরবের নাম উন্মত্ত। যেসব জায়গায় সতীর অঙ্গ পড়েছে সেখানে মহাদেবও সতীকে সঙ্গ দিতে স্নেহবশত শিবলিঙ্গ রূপে ভৈরব হয়ে সতীপীঠকে রক্ষার দায়িত্ব নেন। কালিকা পুরাণে সে কথা বলা রয়েছে। যত্র যত্রাপতনু সত্তাস্তদা পাদাদয় তত্র তত্র মহাদেব লিঙ্গ স্বরূপ ধৃতস্তৌ মোহলামাযুক্ত সতী স্নেহ বসানুগ। গুপ্ত চীনাচরক্রমতন্ত্রে বলা হয়েছে, ঊর্ধ্বনেত্র পাতে নৈব উগ্রতারা শিলাময়ী লক্ষত্রয় পূজোক্তেন পুনরাগমনং নহি। তারাপীঠে সতীর ঊর্ধ্বনেত্র পড়ে শিলারূপ ধারণ করে। সেই শিলাময়ী তারাপীঠের ব্রহ্মময়ী তারামা। এখানে তারামা ভক্ত যদি 3 লক্ষ হৃদয়ের অন্তঃস্থল থেকে তারামন্ত্র জপ করেন, তবেই ভক্তকে অনিত্য পৃথিবীতে জন্ম মৃত্যুর মধ্যে দিয়ে যাতায়াত করতে হবে না, তিনি মুক্তি লাভ করবেন।
ঊর্ধ্বনেত্র অর্থাৎ জ্ঞাননেত্র বা তৃতীয় নয়ন, যা দ্বারা মানুষ ভালো মন্দের তফাৎ বুঝতে পারেন। ঊর্ধ্বনেত্ররূপ ব্রহ্মশিলার পূজা ও সাধনা করলে মানুষের বিবেক জাগ্রত হবে, কোনো রকম গর্হিত কাজে তিনি লিপ্ত হবেন না। আধ্যাত্মিক, আধিদৈবিক ও আধিভৌতিক এই ত্রিতাপ জ্বালা থেকে মানুষ মুক্তি পাবে। তাই তারাপীঠ জ্ঞানপীঠ। বিভিন্ন মত অনুযায়ী একাধারে সিদ্ধপীঠ, একান্নপীঠ ও অন্য ধারে দেবীর ঊর্ধ্বনেত্র পড়ার কারণে মহাপীঠও বলা হয়।